আচ্ছা, প্রথম হচ্ছে মানে পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ, ওনার বিরুদ্ধে দুর্নীতির যখন অভিযোগ উঠে, তো ওনার দুর্নীতির অভিযোগ ওঠার পরে আমরা ওনার বিষয়ে খোঁজখবর শুরু করি। তো ওনার বিষয়ে খোঁজখবর করতে গিয়ে আমরা যেটা জানতে পারলাম, উনি গোপালগঞ্জ এবং মাদারি মাদারীপুরের তিনটা গ্রামে, পাশাপাশি তিনটা গ্রাম, ওই তিনটা গ্রামের কিছু নিচু জমি উনি ওখানে উনি কিনেছেন। তো জমির পরিমাণ প্রায় পাঁচশো বিঘার মতো। উনি এই জমিগুলো কিনেছেন উনি যে ওনার নামে আছে, ওনার তিন মেয়ের নামে আছে, ওনার ওয়াইফের নামে আছে। তো আমরা সরেজমিনে গিয়ে যেটা দেখতে পেলাম, স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে ওই জমিগুলা আশেপাশে যত গ্রাম সবগুলি হিন্দু সম্প্রদায়ের, মানে হিন্দুদের বসবাস। তো তারা হলো এই জমিগুলো বেসিক্যালি তাদের পৈতৃক সম্পত্তি অধিকাংশ ক্ষেত্রেই। তো তারা আমাদের যেটা বলছে যে তারা জমিগুলো বিক্রি করতে চায় নাই। তো এখানে অনেক ফ্যামিলি আছে যারা হচ্ছে সচ্ছল ফ্যামিলি, তাদের বিঘার পর বিঘা জমি আছে, তারা জমি বিক্রি করতে চায় নাই। কিন্তু বেনজীর আহমেদ ওনাদের হলো যে চাপে ফেলে ভয় দেখিয়ে এই জমিগুলো নিচ্ছে। তো আমরা ওনাদের কাছে জিজ্ঞেস করলাম যে আপনারা ভয়ে মানে কীভাবে ভয় দেখাইছে উনি, উনি কি নিজে এসে ভয় দেখাইছে নাকি অন্য কাউকে? তো উনি উনি যেটা বলে যে আমরা আসলে কোনো বেনজিরদের সাথে কথা বলি নাই, ওনাকে দেখিও নাই। কিন্তু তখন উনি আইজিপি এবং র্যাবের ডিজি, র্যাবের ডিজি এবং আইজিপি থাকা অবস্থায় ওই জমিগুলো উনি কিনছে ওনার ফ্যামিলির। তো ওনার ওনার ভয় দেখাইছিল যে লোক নিয়োগ করে, বিশেষ করে স্থানীয় কিছু লোকজন উনি ম্যানেজ করেছে। দ্বিতীয়ত হলো একজন পুলিশ কর্মকর্তা পরিদর্শক তৈমুর আলম, উনি তখন মহানগর খুলনা মহানগর মেট্রোপলিটন পুলিশের কর্মরত ছিলেন, তো তাকে হলো নিয়োগ দিয়েছে। উনি খুলনা থেকে গোপালগঞ্জ এবং মাদারীপুরে এসে ওই যারা হচ্ছে জমির মালিক, যারা বিক্রি করতে চায় না, তাদেরকে ভয় দেখাইত। তার কৌশলটা ছিল এরকম যে আপনি যদি জমি বিক্রি করেন ভালো টাকা পাবেন, আর যদি জমি বিক্রি না করেন সেক্ষেত্রে টাকাও পাবেন না, জমিও যাবে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ওইখানে অনেকেই জমি বিক্রি করতে চায় না, মানে ভয়েও বিক্রি, ভয় দেখায়ও তারা রাজি করতে পারে না। তো সেক্ষেত্রে হলো যে যেটা করতো যে আশেপাশে জমি কিনে ওখানে উনি জমি হলো যে মাটি কেটে ফেলতেন, মাটি কেটে উনি হচ্ছে যে রিসোর্টটা করতেন, রিসোর্টটা এখানে ফেলতেন। তো দেখা গেছে যে আশেপাশে জমি কিনে মাটি কেটে ফেললে সেই জমি হলো যে তার পাশে জমি ভেঙে যাচ্ছে। তো এই কারণে অনেকে হলো যে এইভাবে হলো যে অনেকে জমি কিনেছে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে উনি মানে জমি কেনার জন্য ওই যে পুলিশ কর্মকর্তা, সে হলো যে অনেক ক্ষেত্রে হলো যে ভুয়া কিছু দলিল করেছে, এরকম অভিযোগ অনেক করেছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে জীবিত মানুষকে মৃত দেখায় দলিল করে নিয়েছে, দলিল করে জমি দখল করছে। তো এইভাবে হলো যে হিন্দু সম্প্রদায়ের প্রায় পাঁচশো মানে পাঁচশো বিঘার মতো জমি হলো যে এইভাবে গ্রাস করেছে। রিসোর্টটা কত হবে? প্রায় ধরেন যে পঁয়ত্রিশ চল্লিশ বিঘার মতো রিসোর্ট হবে, কিন্তু বাকি জমিগুলো রিসোর্টের বাইরে। যে তৈমুর আলম যাগুলো যে নিয়োগ দেওয়া হয়েছে, সে আপনার বেসিক্যালি একজন দুর্নীতিবাজ কর্মকর্তা হিসেবে পরিচিত। উনি পুলিশে যখন চাকরি দেয় উনিশশো পঁচানব্বই সালে, দুই হাজার দুই সালে ওনার বিরুদ্ধে হলো যে কিছু অভিযোগ আসে এবং উনি চাকরি থেকেও বরখাস্ত হয়। তারপর উনি আদালতে ফাইট করে এসে দুই হাজার দশ সালে আবার চাকরিতে জয়েন করেন। তো উনি যখন মানে বেনজির সাহেব যখন র্যাবের ডিজি, মানে শেষ পর্যায়ে, হ্যাঁ, তখন হলো যে ওই উনি হলো যে মানে ওই যে পুলিশ কর্মকর্তা খুলনার, ওনাকে হলো কিছু গাছ কেনার মানে গাছ দেওয়ার জন্য উনি আসছিল বেনজির সাহেবের কাছে। তো তখন ওনার সাথে কথা বলে বেনজির সাহেব যেটা বুঝতে পারছে যে এই লোক হলো যে জমি জমা সম্পর্কে খুব জানে, তখন তাকে হলো যে জমি কেনার জন্য নিয়োগ দেওয়া হয়। তো ওই বেনজির সাহেবের যে জমি যখন কিনতেছিল তখনই দুই হাজার একুশ সালে তখনই ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে একটা মামলা হয় খুলনা মহানগর পুলিশে। সেই মামলাটা এখনও তদন্তাধীন, চার্জশিট হয় নাই। তো উনি হলো যে এই কাজগুলো করতো, শুধু জমি যে হাতায় নিত বিষয়গুলো এরকম না, ওনার জমির আশেপাশে কেউ যদি মাছ ধরতেও আসতো, দেখা গেছে যে আপনার কেউ হলো যে ওখানে ওই যেহেতু ওই গ্রামগুলো হিন্দু অধ্যুষিত এবং আশেপাশে প্রচুর লোক হলো যে মাছ ধরে বিল আছে, উনি বেসিক্যালি জমিগুলো কিনছে বিলের জমি। তো ওই বিলে লোকজন যখন মাছ ধরতে আসতো ওনার জমির আশেপাশে আসলে হলো যে রিসোর্টের লোকজন এবং স্থানীয় পুলিশ তাদের ধরে নির্যাতন করতো, এরকম বেশ কিছু অভিযোগ আমরা পেয়েছি। উনি যে রিসোর্টটা করেছে ওই রিসোর্টে উনি যখন র্যাবের ডিজে ছিল দুই হাজার আঠারো উনিশ সালের দিকে উনি রিসোর্টের কাজটা শুরু করছে, তো তখনই হলো যে র্যাবের সদস্যদের ওখানে উনি কাজ করাইতো এরকম। এটা হচ্ছে যে রিসোর্টে যারা কর্মী আছে তাদের সাথে কথা বলছি, রিসোর্টে যে পুলিশ সদস্য বা র্যাব সদস্য কাজ করে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের যেটা বলছে যে ওখানে বেনজির সাহেব তাদেরকে হলো যে নিয়ে আসতো এবং কাজ করাইতো। বিশেষ করে যে যারা হচ্ছে শ্রমিক যারা কাজ করতো তারা ঠিকমতো কাজ করছে, এটা তদারকির দায়িত্ব দেওয়া হয়েছিল যেই র্যাবের কর্মকর্তা। উনি আইজিপি হওয়ার পর সেম পুলিশ সদস্যদের নিয়ে আসতো এবং আমরা যেটুকু জানতে পারছি যে পুলিশ সদস্য এবং র্যাব সদস্যদের কৃষিকাজও করানো হইতো এখানে। একজন এসআই আছে শাহজালাল নাম, তো আমরা হলো যে ওই পুলিশের সাথে কথা বলছি যারা কাজ করছে এবং যারা হলো যে রিসোর্টের কর্মী আছে তারা আমাদের যেটা বলছে যে এই শাহজালাল তরমুজ চাষের দায়িত্বে ছিলেন। এই বিষয়টা নিয়ে আবার কথা বলছিলাম সাবেক একজন আইজিপির সাথে, উনি আমাদের যেটা বললো যে এইভাবে কোনো পুলিশ কর্মকর্তা ব্যক্তিগত কাজে বা ব্যবসায়িক কাজে কোনো পুলিশ সদস্যকে ব্যবহার করার মানে সুযোগ নাই, এটা এক ধরনের অন্যায় তো বটেই, এটা অপরাধও বটে এবং এটার জন্য ব্যবস্থা নেওয়া উচিত। বলি আমরা যখন মানে গোপালগঞ্জে যাই শুরুতে যে গ্রামের যে গ্রামে হলো যে রিসোর্টটা করছে ওই গ্রামে হলো যে আমরা যে ঢুকেই প্রথমে যে রিসোর্ট করার আগে আমরা একটা ওনার একটা খামার দেখতে পাই। তো ওই খামারটাতে দেখি যে কোনো গরু নেই, গরু বা ছাগল কিছুই নেই। তো স্থানীয়দের সাথে আমরা কথা বললাম যে ওনার যে খামারটা করছে এই খামারটা, কিন্তু এই খামার তো কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা, যে কোনো গরু নাই ছাগল নাই কিছুই নেই। তখন স্থানীয়রা আমার যেটা আমাদের যেটা বললো যে ঝড়ের দিন রাত, মানে গত রোববার যখন ঝড়ের দিন রাতে ওনার যে যত গরু আছে এগুলো হচ্ছে পিক আপ করে নিয়ে গেছে। তাই আমি বললাম যে এই গরুগুলো নিয়ে গেল কেন? বললো যে বেনজির সাহেবের বিরুদ্ধে তো যে দুর্নীতির অভিযোগ সব কিছু জব্দ করা হয়েছে, তো ওর পর থেকে হচ্ছে গরুগুলোও নিয়ে গেছে উনি। আদালত যখন ওনার নির্দেশ দিল যে ওনার সম্পদ জব্দের এবং ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দের, তো ওর পরের দিন রাত থেকেই ওনার রিসোর্টে রাত্রেবেলা গভীর রাতে পিক আপ নিয়ে পিক আপ আসতো, ওই পিক আপে করে প্রচুর মালামাল সরাইতে দেখছে ওনারা।
এটা স্থানীয়দের ভাষ্য। আমরা তো আসলে ওই উনি যে রিসোর্টটা করেছেন এবং উনি যে জমিগুলো কিনছে, ওই জমিগুলো হচ্ছে তিনটা গ্রামের আশেপাশে। তো ওই তিনটা গ্রামে আমরা প্রায় উনচল্লিশ জন লোকের সাথে কথা বলছি যারা জমি বিক্রি করেছে ওনার কাছে। এর মধ্যে সাঁইত্রিশ জনই বলেছে যে তারা মানে জমিগুলা মানে জোর করে নেওয়া হয়েছে, তারা বিক্রি করতে চাননি। দুজন বলেছে যে আমরা উইলিংলি বিক্রি করছি, আমাদের টাকার দরকার ছিল। তো এর মধ্যে অনেক লোক আছে যারা হলো মানে সচ্ছল এবং জমি বিক্রি করতে চায় না। তো এইভাবে একজন পুলিশ কর্মকর্তা পুলিশি প্রভাব এবং যে ক্ষমতার যে অপব্যবহার এটা করে এবং পুলিশ নিয়োগ করে যে জমি কেনা, এটা মানে এক ধরনের অপরাধ এবং অন্যায়, এটা সাবেক পুলিশ কর্মকর্তা আমাদের বলেছে।